তার জন্য এই যে চাল আমরা এই যে গরম জল হচ্ছে, গরম জল দিয়ে চালটাকে ভালো করে মেখে নেব। প্রচণ্ড গরম জল, বেশি হয়ে গেছে গরম জলটা, তাই জন্য খুন্তিতে একটু নেড়ে নিচ্ছি। জল দিয়ে চালের গুঁড়ো ভালো করে মেখে নেওয়া হচ্ছে। খুব শখ হয়েছে নারকেল কুড়োতে। এই যে বসে গেছে, জানি না কতটা কুড়াতে পারবে, কিন্তু চেষ্টা করছে। বা হচ্ছে তো, করো। এই যে আমি বসে পড়েছি এখন কুড়োতে, আমার মেয়ে আর পারছিল না।
হ্যাঁ, আমি আর পারছিলাম না, আমার খুব হাতে লাগছিল।
পুলি বানানো হবে, তার জন্য নারকেল কুড়ো করে করে নিলাম। এই যে খেজুর গুড় আর চিনি দিয়ে মেখে নেব। আর এখানে আছে খোয়া ক্ষীর, অল্প খোয়া ক্ষীর দিয়ে দেবো। এখন পুরটা রেডি করে নেওয়া হবে। এই যে আমাদের পুর রেডি হয়ে গেছে। এখন আমরা পুলি পিঠেটা বানিয়ে ফেলবো, তাই না? এই যে এখন শুরু হচ্ছে আমাদের পুলি বানানো। এখন আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। সুন্দর করে গোল করে নেওয়া হলো। এই যে আমার মেয়েও সঙ্গে বসে পড়েছে, আমার দিদি আর আমার মেয়ে বসে পড়েছে। পারবি তুই?
এটা কিন্তু ভাজা চালের গুঁড়া, হ্যাঁ।
বাবা। আর এটা ভাজা চালের গুঁড়ো।
আমার সব মনে
চল, আমিও শুরু করি।
হাতে খুব
পুর ভেতরে দিয়ে সুন্দর করে আটকে দেওয়া হলো। দেখি তুই কিরকম করছিস। বাবা, এ মা, পুরো চাল দিয়ে দিচ্ছে।
হাতে খুব আঠা লাগে।
আচ্ছা, তোরটা তোর বাবাকে খাওয়াবো। চাল দিয়ে একটু গাঢ় করে নিলাম। এখন এই যে খেজুর গুড় দিয়ে দিচ্ছি।
এই যে খেজুর গুড় দিয়ে জাল দেওয়া হয়ে গেছে। এখন এই যে পুলি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পুলিগুলো বানিয়ে রেখেছি। এই যে আমার দিদি পুলিগুলো দিয়ে দিচ্ছে। ভালো করে ফুটে উঠলে আমরা নামিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ, উঠেছে, এখন নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নে, সাবধান। যে আমাদের দুধ পুলি হয়ে গেছে কমপ্লিট। কেমন হয়েছে? এখন খাওয়া দাওয়ার পালা। আসো সবাই। অল্প কটা নিয়ে যাই, সবাইকে দিই, পরে আবার নিয়ে যাব। এসো। মা, তুমি বললে খাবে, এসো। দেখো তো।
হ্যাঁ, ভালো হয়েছে।
তোমার ডিজাইনটা দিলাম। এটা ডিজাইন করেছিলে না তুমি?
হ্যাঁ।
না, দেখো তো কেমন লাগছে?
ভালো।
ভালো? খাও। তো দেখো, আমাদের দুধ পুলি ভালোই হয়েছে।
খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ, তাই নাকি?
খুবই টেস্টি হয়েছে।